মসজিদের গিয়ে ইমামরে পাই, প্রেসিডেন্টের পাই, এরা যারা ভাবা লাগে এরা পাইয়া ব্যবস্থা নেই, আমার সাথ দেও।
আমি যাই না।
সব তো ইয়া আগে ইমাম সাহেবের অনুযায়ী, বুঝছো না? ইমাম সাহেবের না খাইলে তো হইতো না। ইমাম সাহেবের জনতার টাইম জানাইয়া আর থেকে বারোইয়া আইয়া হুম পরে ব্যবস্থা করবো অন্যগুলা। ইমাম সাহেবের তো এখন বুঝবাইলাম, তাই তো এখন সারার মাত শোনা লাগে, তাই তো ইমাম এখন বিপদীয় সেক্রেটারি প্রেসিডেন্টের অন্য হটাইছেন, হেরা বলে দেখলাইন কইটা এখন নাই। তো চলো এখন সেক্রেটারি অনুযায়ী আগে আমরা যাই, সেক্রেটারি গিয়া পাইনি, সেক্রেটারি তো হওয়া লাগবে। সেক্রেটারি সাহেব সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোনবার রওনা দিলা?
ও আইসি আপনার কাছে, আমি গেছিলাম ইমামর অনো। ইমামর অনো যাওয়ার বাদে জানছেন নাকি জানি আমার তো বড় ভাই এন মারা গেলা। তো ইমামে কইছেন এখন আপনার কাছে আইতাম, ই খবরিস্তান বিলে মানে নেশা খারা মানুষের মাটি দেওয়া হইতো না, তো ওটার লাগিয়া মজবুর হইয়া আপনার কাছে আইছি আর কিতা করতাম একটা ব্যবস্থা করে দেই।
দেখুন, মসজিদ আগেও তো আমরা আলোচনা করছি যে নেশাকারী মানুষ যেটা, এটা আমরা সমাজও আমরা মাটি দিতে দিতাম না, যদি মরিও যায়নি তাহলে এটারে মাটি দিতে দিতাম না। এখানে আমরা আগেও আলোচনা করছি। আর আপনি যখন ইয়া কইতরা, আপনার ভাইয়ে তো মূলত কিন্তু নেশা খায়, বুঝছেন না? আর আমরা এগুলো ছাড়াইবার লাগি তো বেজান চেষ্টাও করছি, আপনারও কইলাম, আপনিও তো আর কোনটা কইলা না, কোনো রেসপন্স দিলা না। আর এখন আইছেন আমার কাছে ও মাটি দিবার অনুমতি লোয়ার লাগি। এইখান তো আমার নিজের ব্যক্তিগত ব্যাপার না, আমার তো সমাজও মাথা লাগবো, তারার লগে মহল্লার আরো তো মানুষ আছেন, তারার লগে মাতিয়া এরপরে আপনারা জানান লাগবো। আমি প্রেসিডেন্ট সাহেবের লগে মিলিয়া একবার আপনারা আমরা খবর করবো আর কি, বুঝছেন না?
তখন ভাইও তো মদ খাইতা কেন আমিও জানি, সারা মহল্লায় জানো, বেদান চেষ্টা করছি সারা তো তানে গেল না। তো কম বেশ তো সবরও আমরা বুঝেন না নি উম ফাফ আছে, আমরা সেও দেখাইয়া করি আর সেও আনা দেখাইয়া করি। আর এখন এই মুহূর্তে এটা চিন্তাধারা না করিয়া আপনি প্রেসিডেন্টের লগে যোগাযোগ করিয়া আমার ময়ত কবরস্থ করার ব্যবস্থা করার চিন্তা করুন।
আচ্ছা, আপনি কইতরা তো ঠিক আছে, কিন্তু আমার প্রেসিডেন্টের লগে না মিলা পর্যন্ত আপনারা কোনো ডিসিশন দিতে পারতাম না ফাইনাল, বুঝছেন না? আমি প্রেসিডেন্টের গিয়া লাগাল ভাই, লাগাল ভাইয়া গিয়া তার লগে মাত কথা করিয়া আপনারা জানাই মই।
আচ্ছা।
আমরা তোরা জলদি দাঁড়ান, কারণ মরা মরবা এক আধ ঘন্টা হয়ে গেছে।
আচ্ছা, ওই বইব আমি যাই আর তান বাড়ি তখন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
জি, আপনারে বাড়িতে গিয়া খুঁজাইয়া আইয়া তো বাড়িতে কইলা আপনি বাড়ি দিয়ে বাড়াইছেন, বুঝছেন না?
জি,
ও আইয়ার বাড়ি দিয়ে বাড়াইয়া।
আমি ওবাদি মানুষকে আইতো আর কি, তারপর অপেক্ষা করি আর কই কাম আসলো এর লাগিয়া।
ও আমি আইছি, ও বাবলু আর বাপ্পন আমার বাড়িতে আইসলা, বুঝছেন না? আমার অন্য বাড়িতে আমি বাড়াইতে সময় ফটো লাগাল হয়েছেন আর কি। জানেন নি কিতা নি আপনি বাবলুর বড় ভাই তো মারা গেছেন।
জি জি, ও আমি গরু আসলাম আর ইমাম সাহেবে ফোন করছেন, ফোন করি আমারে কইতরা ওলা যে প্রেসিডেন্ট সাহেব ওলা ওলা বাবলু এরার ভাই বড় তো মারা গেছেন, তে আইসলা এলাউন্স করার লাগি, আর আমি তো আপনার অনুমতি অনুমতি পাইয়েন না, এর লাগি আমি এলাউন্স করছি না, ফাটাইয়া দিছি আপনার বাবা দিবা। আমি মনে মনে কই আর আপনার আওয়া দেখিয়া মনে হয় এরা আপনার না গেছলা।
জি জি, ইমাম সাহেব তো আনা অনুমতি পাইয়া, আমরা আনা অনুমতি পাইয়া তো তাই তো কোনটা করতেও পারতা না, বুঝছেন না?
জি
তারা আইসলা হিসাবে এখন কিতা করতাম কইছে নিগু।
কিতা করতা এনো এনে তো করার কিছু নাই, সমাজও তো বাঁচাইতে লাগবো আর নিয়মও তো রাখা লাগবো। এখন যেহেতু আমরা মসজিদ কমিটি পুরা নিয়ম বানাইছি যে এইলা মানে নেশাখোর মানুষকে আমরা কবরস্থানও মাটি দিতাম না, এখন এখানে আস্থা করে মানবা কিলা, এনে মাটি দিলে কোনো হলেও হইতো না, তারা যখন জানাই দেয় তারা তারা অন্য চিন্তা করুক।
যে আমিও তারারে কইছি কইছি প্রেসিডেন্টর তো আনা অনুমতি পাইয়া আমি তোমার কোনটা কইতে পারি আর না। তো কই আমি প্রেসিডেন্টর লাগাল পাইলে গিয়া লাগাল পাইয়া জেলা ডিসিশন হয় আপনারা জানাইম। তো এখন তারারে কিতা করতাম ওলা না করে দিতাম ডাইরেক্ট।
জিও জিও তারা না করুন, আর না হইলে আমরা যে নিয়ম বানাইছি নিয়ম ভঙ্গ হয়ে যাব, বাদে মহল্লাত লাগি যাইব আর মানে তুল ফাড় বুঝছো নি, এটা লিয়ে বাদে মাইট ডেঙ্গা হইব। আমরা নিয়ম জায়গাত থাকুক, এনে মাটি দিলে কোনো হলে হইতো না, আপনি জানাই দিন।
আর আমি যাই গিয়া তারারে গিয়া কই দেই বলে ইনো তুমি যেন মাটি দিতে পারতা না, কারণ মানুষ তো মরা মানুষ করে তো ইয়া আইছেন বুঝছো না, তারা অন্য কোনো ব্যবস্থা করুক।
জিও করুক করুক।
আর আই না। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
জি প্রেসিডেন্টর লাগাল আমি পাইছি, তাই তো ডাইরেক্ট না করছেন কইন নেশা আলা মানুষ বা নেশাখোর মানুষের আমরা এই সমাজও মাটি দেওয়া হইতো না, তাই ডাইরেক্ট না করে দিয়েছেন, আপনারা আপনারা ব্যবস্থা করুক, আমি আপনারা জানাই দিলাইছি বুঝছেন না।
আপনারা প্রেসিডেন্ট সেক্রেটারি আর মহল্লা যদি দেন না তে আমার বাড়িতে আমি মাটি দেবার ব্যবস্থা করা লাগবো, কিন্তু আমি বাদেও দেখমু দেখি খার কতখান পাপ আছে। আমার বাড়িতে আজ মদ খাওয়া হয় মাটি দিতে দিতে না আপনারা, আমি আমার ব্যবস্থা লইব, আমার ব্যবস্থা কানুনিয়া দিব মাটি। চলো বাপু না।
যে হালে গরম হইছে এগে আমরা নি কোনো ইনকোয়ারি করিয়া নি আমরা নি কোনো বিভাগে ফেলার প্রেসিডেন্ট সাহেবে দিলেই তা আসলে তোরা সুযোগ করিয়া জায়গা তাইনো না করিয়া মানে বিপদই বানাইছেন বা দেনি আমরা নি বিপদই বনি।
ও বাবলু, তোরা বাবা তোরা বাবা তোরা শুনি যাও রে বা, তোমার বাড়ির বড় বেটা বলে মারা গেলা খবর পাইলাম।
হয়
তে আমিও বার হইতাম পারি আর না, ও বার হইছি কই খবর লই গিয়া। তে কিতা করছো, খবরের ব্যবস্থা ব্যবস্থা কর নি, মানুষ সাজো লাগছে নুকছে নি?
খবরের ব্যবস্থা তো হইলে হইতো না, আমার বাইরে নিয়ে তো এখন আমার পুরান বাবার বাবার বাড়ি দেন দাদার বাড়ির হনো জমিনও নিয়া হনো নিয়া মাটি দিব, ইনো তো মহল্লা তাটিয়া হইছে না, প্রেসিডেন্ট সেক্রেটারিও মানুন না, আর ইমাম তো আর দোষিয়া লাভ নাই, কারণ তাই তো হইলে মসজিদের ইমাম তানে হেরা বেটা কইবা এখন কথা আর কি। ওই হিসাবে তারা লাগাল হইয়া ইয়া বারইয়া এখন বুদ্ধি করিয়া আমি সেই লইয়া অত প্রায় ত্রিশ কিলোমিটার হইব আর কি ওক, কিন্তু এখন বাড়িতে নিয়ে মাটি দেবা লাগবো হিসাবে আমি যাই আর কি। গতিকে এটা আর খেয়রের মা তার শুনাত নাই, সমাজ ব্যবস্থার লগে আমি আর নাই।
শুনো, তারা যদি ময়ত এই মহল্লাত মাটি দিতে দিন না, হ্যাঁ তে তারারও ছিতরাইলে মু, তারা সব আমার জানা আছে। হ্যাঁ, মদ খাবার থেকে আর কত বড় বড় অপরাধমূলক কাম তারা কতরা তারা টাইনা আছে, আমি সারা জানি রে বাবা, তুমিও তখন জানো না। সত্তর বছর বয়স হয়েছে আমার, বুঝছো নি?
হুম
আমি যাই আর তারার দ্বারো, বুঝছো?
আচ্ছা, তা তুমি জলদি জলদি যেটা করো করো, আমি তো লাস্টে গিয়ে বইতে পারতাম না। হ্যাঁ, পড়া হিসাবে আমি হচ্ছে দশ পনেরো মিনিট দম লইব।
বাবা, আচ্ছা আচ্ছা, আমি আই আর বাবা, আমি
যাও।
আর চলো বাপা না, তো মুরব্বী মানুষ, তার তো এখানে হাবুড়া গাগুড়া জানা আছে, আমার খেলাইনো জানা আর হেরা খেলাইনো জানা আছে। দেখি ঘুরিয়ে আইয়া কিনা করে মুরব্বী।
আমি তো ইতারে না করিয়া দিলাইছি, বুঝছো না? বুঝ পাইলাম খুব গুসা করিয়া যাইতরা, আর কিছু গরম গরম মাতেরও হগে বাবলুয়ে।
জি জি
এখন আমি চিন্তা করিয়া এটা জ্ঞানী আর কোন ফেস লাগাইতরানি, আমি বুঝে বুঝে চিন্তা করিয়া আপনি দিলেই তা আসলে এক লাইন করিয়া বুঝছেন অনুমতি হবো। এখন গিয়া যদি ফেস লাগাই, এখন আমরা তো আর তো একবারে ইমানদার নাই, আমরা তো গন্ধ আছে, যদি আমরা গন্ধ বা করিলাইন আর বিপদই নিয়ে আমরা বনিয়া।
না, এটা খানো অত তুলমূল খুঁজে ভাইবানি, আমরা যে লাইনে করিয়ার এটা এমন এক লাইনে করি, এটা মহল্লার মানুষও জানেন না তো, এটা বুঝতে নাই। আর এটা অতটা যেটা নাই, তুমি টেনশন করি না।
আমি বুঝে বুঝে ডরাই আর বুঝছো না, মানুষ এটা যদি নিয়ে তারা লাশ অন্য কোনো বানিয়ে দাফন করুন, যে মনে করেন নিয়ে আপনি একবারে নর্মাল হয়ে যাব সারা, এটা তো কিছু একটা তো ইনকোয়ারি করবা না, করিয়া মোটামুটি আমরা লগে একটা দুশ্মনী খাড়া হয়েছে আর কি।
নিশ্চয় জি না, এটা এখানে বিলকুল আপনি কল্পনা করবে না, কোনো দিনও না। এটা অন্য কোনো খানো নিয়ে জায়গা দিলে এটা ওলা এখানে সোজা নি, অন্য মানুষের জায়গা দিবান, বিলকুল জায়গা দিতা নাই। আর গুড়িয়াও তারা নথইবা দেওয়া হয় আমরা দারুয়াইয়া।
কিতা কথা?
সালাম আলাইকুম, বালা আছেন না নি?
ওয়ালাইকুম সালাম। জি জি,
বাসাই কোনটা যেটা
আমিও তো তোমরা দুজনের খুঁজে বাড়াইছি, তোমরা লাগাল হইতাম করিয়া।
এটা অসুবিধা নেই।
ও মা থেকে পাইছে ওটার লাগিয়া আমি বার হইলাম যাইতাম বাবলুর ভাই, তে ফটো বার হইয়া তারে ফাইলিলাম বাবলুর, তে ফাইয়া তারে জিকার ফুসার করলাম কিতারে বা তোমার বড় তো মারা গেল, আমি তোমার ভাই রওনা দিছি, তে এখন মাটি দিবার ব্যবস্থা ব্যবস্থা করছো নি? ও বাবলু আমারা কয় এখন মহল্লায় বলে সুযোগ দেয় না, সেক্রেটারি প্রেসিডেন্টে বলে বাধা দিছো, ইনো মাটি দিতে দিতাই নাই। হ্যাঁ, ও আমি কইতে আইছা আমি তার দ্বারা যাই আর জিনিসটাকে বুঝি কিতাবে আবার ফেনে দিতা না, ও তার লাগে আমি তোমরা দ্বারা আইছি।
বাসাইয়ে তো খরা দেখান মা তিকান হাসাও, মানুষ যদি মরি যায় গিয়া এই মানুষের লগে দরা বান্ধা করা হয় না, কিন্তু আসলে ব্যাপার তো তুমি জানো না, এই মানুষকে এখানে কন্টিনিউ মদ খাইতে হইছে না। আমরা বেজান নিষেধ বাধা করছি বলে মদ খাওয়া চালাইতাম পারছি না। তখন আমরা কমিটির মানুষে একমত হইয়া একটা নিয়ম বানাইছিলাম যে মদ খারা বা কোনো নেশাখোর মানুষ যদি কেউ মরে তে আমরা মহল্লার যে কবরস্থান আছে ইনো মাটি দেবা না, এইখান নিষেধ বানাই, আগর নিয়ম বানাই, এর লাগি তো আমি না করিয়া দিছি। ওলা না নি সেক্রেটারি সাহেব?
জি জি, আমরা নিয়ম তো জায়গা রাখা লাগবো।
ওহো, আপনার ও তার লাগে মাটি দেবা খাইয়া থই দিছ না নি?
জি
হ্যাঁ, আর আপনারা একবার চিন্তা করলানি আপনার আপনার যে আমি কতক্ষণ আটকাইতাম পারমু এখানে একবার আপনারা অনুমান করলাম।
কোনটা বুঝলাম না বাসাই, আমরা ব্যাপারে আপনি কিতা জানো, কিতা আমরা অবৈধ কোনো হামম করিয়ান না কিতা? আপনি দেখি এমন এক করলে র্যাঙ্ক লাগাই মাত শুরু করে দিলা।
আচ্ছা, আপনারা কইয়া আপনিও যে কত জায়গা সুদি কারবার করতে five percent, ten percent, seven percent, আপনারও সব আমার সবুত আছে, আমি সব বার করতাম পারবো, বুঝছেন?
আর সেক্রেটারি সাহেবেও মসজিদের ফান্ড দিয়া আর তাই যে গুয়া বাগান রাখতরা সীতা খতরা না খতরা এটা সব আমার টাইম আছে, সব সবুত দিয়ে আমি দিতাম পারবো, বুঝছেন নি? আমার টাইম সব আছে। আর হি বেটায় ও মদ খাইয়া মরছে, ও বেটারে আপনার মাটি দিতে দিতা নাই নানি, যে অত অপরাধ করি লইছে, আর আপনারা এটা অপরাধ নাই নানি। আচ্ছা আমিও তারে গিয়া কইমু বাবলু তার জন্য পারে তার না মাটি দিই।
এরে ও বেটারে দরিয়া ফটফরি আটকাওয়া নিলে ব্যাকগ্রাউন্ড বার হয়ে যায়, আর করলে বিপদই উনবে। ডাক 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 দিয়া না।
ও বাসাই
তোরা তোরা শুনিয়া রাখো, যেসা জিনিস খালি রাগ করা বালা নাই। আইন
তো রাগ করবা না, কিতার লাগি আপনি অত রাগ করবেন? রাগ করতা কিতার লাগে? অত তো রাগ করেন না, এগুলো তো সিজলের ভিতরে, এগুলো তো মাথা যায় না নি।
না না আপনারা তো সিজিল দিতরা না, মসজিদ জানাইতে পর্যন্ত দিছই না আপনারা।
বাসাই ইটা মাত লইয়া আর অত লম্বা মাতর খাম নাই, আপনি রাগ করবা না। জেলা মোটামুটি সমাধান হয় ও লাইনে ওকে সমাধান করিলেন। তারার বাই মরি গেছে হিসাবে মাটি অন্য অন্য দিয়া দিলে কোয়া, ইগনো আর ভাড়া নিবার খাম নাই, আমরা মহল্লাত মাটি দেখুয়া আর একে অন্যরে সানিয়া আর এটা বখায়া জিনিস বার করিয়া আর মহল্লাটা বিতাড়িত করবার খাম নাই, অকলে তাকক।
বাসাই রে কই আর মাতিকু আর থানাথানি করে লাভ নাই। আমার প্রেসিডেন্ট সাহেব জেলা কইসইন ওলা মাতুকু টাকক না নি। আর ময়ূর যে বেটা ও বেটারে খিলা মাটি দেওয়ার ব্যবস্থা করা যায়, ওগু জলদি করিলাইন, কারণ সময়ও দুই তিন ঘন্টা হইয়া আসছে, আর তো লেট করা যাইতো না, জানানি লাগবো মানুষরে, বুঝছেন না নি? জানাইয়া আর ওগু জেলা হয় ওগু মাটি সাটি দিলাই আমরা সারাই মিলিয়া।
আচ্ছা ঠিক আছে, তে আমি বাবলুর বাড়ি যাই, গিয়া এখন ময়ূর মাটি দিবার ব্যবস্থা করাই, আর আপনারাও আইন আইন দেরি করবা না, আইবেন আপনারাও।
ঠিক আছে ঠিক আছে, ওই চাচা যাইন।
আচ্ছা
বুঝবাই শুনি সেক্রেটারি সাহেব, বর্তমানে যে লাইন ধরলো এই যে বুড়া চাচা, এই বেটারে চাচা কইও না, এই বেটায় আদি অন্ত সারা জানে, তলে তলে আটিয়া দেখছো নি বাড়ি কি মাত, আমরার ভিতরে যেটা আসলো লুকাইল মাত, সারা মাত বেটায় জানে।
বেতলা ফাঁকনা মানুষ না নি।
আপনার শেষ সীমা আবার দোয়া করো মাত ওখান বেটায় যদি ছাড়ে, আর যদি ছাড়ে না তে বা ইজ্জত নাই, একবারে একবারে বেকার। মসজিদের অত বড় মহল্লার এক দায়িত্ব আইজ আপনার আমার ফিটিত, আর আমরা টাইম দুই নম্বরই আছে, ও জিনিস বেটা জানিয়া বুয়াত। আমি তো ভাবছি না এই বেটা অতখান জানে করিয়া, মাতর দ্বারা বুঝলাম তো বেটা সারা জানে।
এক কাম করো, ইনো আর দম লইয়া লাভ নাই, আগে যাই ও বাড়ির যাই, বুঝছো না নি?
ও আগে ময়ূর তো সরি কই দেখি লুকাইনি দেখি মাতক, চলো চলো
যে আগে মইও তো শরীক হই, আগে হবা জোয়ান নাইলে কিবা তেন গন বাড়াইলে আর বিপদই বনি যাইবি। চলো যাইতাম গিয়া।
বনিয়া যেটা শেষ সীমা, চলো।
বাবলুরে কইয়া তুমি যে আমরা ভুল বুঝাবুঝির মাঝে বেজান ফেরেশানি ফসলায়, যাই হোক আমি তার লগে বুঝাপড়া করিয়া ইকান সমাধানও নিছি, নিয়া তো সমাধান হইছে। তুমি যে কষ্ট করছো এতে মন দরিও না তুমি।
দেখুন, সমাজ লইয়া চলতে হইলে সবরে লইয়া চলা লাগবো। আমিও বুঝি আর এখান খারাপ জিনিস যে মদ খাওয়া, এটা তো আমরা আর মুসলমান সমাজে এটা নিষেধ দিছে। কিন্তু ব্যাপার হচ্ছে আমরা ভুল বুঝাবুঝি অন করিলাই যে যখন একটা মানুষ মারা গেল তার ময়ত দাফন না করিয়া আমরা ওগুর উপরে আইন প্রসেস আর নিয়ম নীতি বানানি চাই। নিয়ম নীতি দেখো, আমরা সবে ফাঁপি আছি, সেও লুকাইয়া করি আর সেও দেখাইয়া করি আর সেও খার কথা জানে সেও জানে না, বুঝছো না?
হয়।
তো এগুলা চিন্তাধারা আমরা ঠিক হইতে হইলে সব মিলিয়া যত সময় ঠিক হইব না আমরা আমরা সমাজে ঠিক করতে পারতাম না। এটা নিয়ে কিচ্ছু নাই, আমরা তো সব একলগে থাকা লাগবো, আমার কোনো দুঃখ নাই, এটা সব ঠিক আছে।
সেক্রেটারি প্রেসিডেন্টরা কইয়া মানে মহল্লা লইয়া চলতে হইলে মহল্লার মাথা দ্বারা আমরা আমরা আগে ঠিক হওয়া লাগবো, পুরা সঠিক হিসাবে আমরা চলা লাগবো। আমরা যদি করে দিই দাগ থাকে আমরা মহল্লা সুন্দর করতে পারতাম না। হ্যাঁ, আইজ থেকে মানে আমরা সব মানে আমরা সুন্দর হয়ে যেতাম। আমরা যদি সুন্দর হইতে আমরা মহল্লা সুন্দর করতাম পারবো, বুঝছেন?
আপনার মাতখান ঠিক আছে, আর বাসাইয়া যেখান কইছেন যে আপনারা তো সারাই মানি আমরা, আর আপনি যেখান পয়েন্ট ধরছেন খুব সুন্দর একটা পয়েন্ট। আমরা যে ভুলের কারণে আজ আর একটা ভুল আমরা করাত লাগি গেছিলাম, বুঝছেন না? আপনি ওখানে ইয়াদ দেওয়ার কারণে আজ আমরা ভুল থাকেন আমরা বাঁচিছি, আর আমরা আগে দিয়ে আরো চেষ্টা করবো যাতে এরকম ভুল না হয় আর কি আমরা থাকেন।
বাসাই যেখান কইছেন ইখানো কিতা আমরা সারা কিতা একমত না কিতা?
হয় হয়, এখানে একমত না থাকলে কমিটি ভাঙ্গিয়ে তছনছ হয়ে যাব গিয়া, বুঝছো না কথা?
আচ্ছা, ইলা যদি একমত থাকুন আগে দিয়ে যাতে ইলা ভুল না হয়, আর ওখানে সমাপ্ত করি আমরা যাই কিতা আর।
ঠিক আছে, হইব তাই নাইলে
হ্যাঁ, চলো, আমরা আর কোনো অন্যায় খামো যাইতাম না।
যাইতাম না।